জানাবো আজকের বিশেষ বিশেষ সংবাদ। ইডি আধিকারিকদের মারধর, শাহজাহানের পর গ্রেপ্তার ভাই আলমগীর। সাত দফা নির্বাচনকে স্বাগত সিপিএম বিজেপির, যুক্তি চাইল তৃণমূল। বাংলায় নির্বাচন হবে সাত দফায়, ভোট গ্রহণ শুরু উনিশে এপ্রিল। ইডি আধিকারিকদের মারধরের ঘটনায় পুলিশের হাতে ধৃত সাত সাতজনকেই হেফাজতে নিল সিবিআই। রবিতে মুম্বই থেকে লোকসভা নির্বাচনের প্রচার শুরু ইন্ডিয়া জোটের। অধিকারীদের বঙ্গোপসাগরে ফেলবে মানুষ, মমতাকে কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে হুঙ্কার কুণালের। সন্দেশখালীতে ইডির ওপর হামলার ঘটনায় শেখ শাহজাহানের ভাই আলমগীরকে গ্রেপ্তার করল সিবিআই। দুই দিন আগেই আলমগীরের বাড়িতে গিয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। শনিবার নিজাম প্যালেসে হাজিরাও দেয় সে। এরপর সে সিবিআই এর আধিকারিকদের একাধিক প্রশ্ন এড়িয়ে যায়। তাই এই দিন সন্ধ্যায় শেখ শাহজাহানের ভাইকে গ্রেপ্তার করা হয় বলে খবর সিবিআই সূত্রে। সূত্রের খবর, গত পাঁচই জানুয়ারি ইডি আধিকারিকদের ওপর আক্রমণ কিভাবে হয়েছিল এবং কারা এই আক্রমণের পরিকল্পনা করেছিল সেই বিষয়ে আলমগীর শেখের থেকে জানতে চান তদন্তকারী আধিকারিকরা। খবর পাওয়া গিয়েছে, আলমগীর শেখের জিজ্ঞাসাবাদে সিবিআই আধিকারিকদের প্রশ্নের উত্তর একাধিকবার তিনি এড়িয়ে যান। পাশাপাশি এই তদন্ত ভুল পথে পরিচালিত করার চেষ্টা করে শেখ আলমগীর। অবশেষে দিল্লিতে সিবিআই সদর দপ্তরের সবুজ সংকেত পাওয়ার পর শেখ আলমগীরকে গ্রেপ্তার করে সিবিআই। আলমগীরকে নিজাম প্যালেস থেকে জোকার ইএসআই হাসপাতালে নিয়ে গিয়ে তার জন্য স্বাস্থ্য পরীক্ষাও করা হবে। আগামীকাল অর্থাৎ রবিবার শেখ আলমগীরকে বসিরহাট মহকুমা আদালতে পেশ করে সিবিআই নিজেদের হেফাজতে চাইবে। প্রসঙ্গত, রেশন দুর্নীতির তদন্তে নেমে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের গোয়েন্দারা প্রথমে উত্তর চব্বিশ পরগনার ব্যবসায়ী বাকিবুর রহমানকে গ্রেপ্তার করে। এই বাকিবুর রহমানকে গ্রেপ্তারের পর রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিককেও গ্রেপ্তার করেন তদন্তকারীরা। মোট সাত দফায় দু হাজার চব্বিশ লোকসভা ভোট হবে বাংলায় বিয়াল্লিশটি কেন্দ্রে। সাত দফায় নির্বাচনের এই সিদ্ধান্তকে যুক্তি চেয়েছে তৃণমূল। তবে পাশাপাশি এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে সিপিএম ও বিজেপি। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের দিন ঘোষণা হয়ে গেল শনিবার। নির্বাচন কমিশনের তরফে এই দিন দুপুরে আসন্ন লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট জানিয়ে দেওয়া হয়েছে। উনিশে এপ্রিল থেকে শুরু হবে নির্বাচন, শেষ হবে পয়লা জুন। ফল ঘোষণা হবে চৌঠা জুন। পশ্চিমবঙ্গে সাত দফায় নির্বাচন করানোর সিদ্ধান্ত নিয়েছে কমিশন। এই তালিকায় নাম আছে বিহার ও উত্তরপ্রদেশেরও। তবে এই নির্বাচন একটি বা দুটি দফায় করানোর কথা প্রথম থেকেই বলে আসছে তৃণমূল কংগ্রেস। ফলে নির্বাচন ঘোষণার পরেই এই সাত দফা ভোটের যুক্তি জানতে চাইল তৃণমূল কংগ্রেস। কমিশনের আজকের এই ঘোষণা তৃণমূলের মতে প্রধানমন্ত্রী অধিনায়কত্ব করে এম্পায়ার বেছে নিচ্ছেন, যার প্রতিবাদ করেছে তৃণমূল কংগ্রেস।
নেত্রী তথা রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, আমরা দেখেছি যদি এক বা দুই দফায় ভোট হয় তাহলে ভোটারদের ভোট দিতে সুবিধা হয় এবং ভোটদানের সংখ্যাও বাড়ে। দুই হাজার উনিশ সালের অনেক দফায় ভোট হয়েছিল, তবে তখন আগের বছরের তুলনায় ভোটারের সংখ্যা কমেছে। এটা যুক্তরাষ্ট্রীয় পরিপন্থী। এতগুলো দফায় ভোটের ফলে অর্থনৈতিক দিক থেকে যে সমস্ত রাজনৈতিক দল আর্থিক দিক দিয়ে বলবান, তারা তাদের পূর্ণ ক্ষমতা ব্যবহার করতে পারে। আবার দুই হাজার একুশ সালের কোভিডের কারণ দেখিয়ে আট দফায় ভোট হয়েছে। এবারের সাত দফা নির্বাচনের যুক্তি কি? দেশে পরিবর্তন আনার প্রতিশ্রুতি নিয়ে সতেরোই মার্চ থেকে নির্বাচনী প্রচারে নামছে ইন্ডিয়া জোট। রবিবার মুম্বই থেকে শুরু হচ্ছে তাদের এবারে লোকসভা নির্বাচনের প্রচার। শনিবার পাঁচশো তেতাল্লিশটি লোকসভা আসনে ভোটের নির্ঘণ্ট ঘোষণা করতে চলেছে জাতীয় নির্বাচন কমিশন। এরপরেই আগামীকাল থেকে ভোটের লড়াইয়ে ঝাঁপিয়ে পড়বে ইন্ডিয়া জোট। এপ্রিল মে মাসে বেশ কয়েকটি ধাপে নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে। মে মাসের তৃতীয় সপ্তাহে ভোটের ফল ঘোষণা হতে পারে। কংগ্রেস সূত্রে খবর, আসন্ন নির্বাচনী লড়াইয়ের জন্য হাত শিবিরের মূল স্লোগান হল হাত বদলেগা হালাত, যার অর্থ হাত অর্থাৎ কংগ্রেসের নির্বাচনী প্রতীক দেশের পরিবর্তন আনবে। এই পরিবর্তন আনার লক্ষ্যে এনসিপি প্রধান শরদ পাওয়ার, শিবসেনা ইউবিটির উদ্ধব ঠাকরে, সমাজবাদী পার্টির অখিলেশ যাদব, রাষ্ট্রীয় জনতা দলের তেজস্বী যাদব, ডিএমকের এম কে স্ট্যালিন, আম আদমি পার্টির সৌরভ ভরদ্বাজ, সিপিআইএম এল এর দীপঙ্কর ভট্টাচার্য এবং ন্যাশনাল কনফারেন্সের ফারুক আবদুল্লাদের মতন বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ নেতা মুম্বই সমাবেশে যোগ দেবেন বলে আশা করা যাচ্ছে। এই দিনের সভা থেকেই রাহুল গান্ধীর দেশব্যাপী ভারত জোড়ো ন্যায়যাত্রার সমাপ্তি হবে। বৃহস্পতিবার বাড়িতে পড়ে গিয়ে গুরুতর আহত হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রায় সঙ্গে সঙ্গেই তাকে এসএসকেএম হাসপাতালে নিয়ে আসা হয়। চিকিৎসার পর বাড়িতে ফিরে যান মুখ্যমন্ত্রী। অসুস্থতার খবর জানার পর প্রায় সব বিরোধী দলের নেতারাই তাড়াতাড়ি সুস্থতা তার কামনা করেন। বাদ যাননি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। এক্স হ্যান্ডেলে তৃণমূল সুপ্রিমোর দ্রুত আরোগ্য কামনা করে পোস্ট করেন তিনি। তবে শুক্রবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রীর পড়ে যাওয়া নিয়ে ব্যঙ্গ করেছেন বলে অভিযোগ শাসক দলের। সেই মন্তব্যের প্রতিবাদ জানিয়েও দলীয় প্রার্থীর প্রচারে শনিবার কাঁথি লোকসভার অন্তর্গত খেজুরিতে মিছিল করেন কুণাল ঘোষ। প্রসঙ্গত, শুক্রবার খেজুরিতে একটি মিছিল করে নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারী। মিছিল শেষের পর মমতা বন্দ্যোপাধ্যায়ের আঘাত লাগার বিষয়ে তিনি বলেন, মাথা ঘুরে ধপধপ করে পড়ে যাচ্ছে, ওপর থেকে পড়া শুরু হয়েছে, নিচ অবধি পড়া শুরু হবে। শুভেন্দুর এই মন্তব্যের পর নিন্দার ঝড় উঠেছে তৃণমূলে। শনিবার কুণাল ঘোষের বিরোধিতায় খেজুরিতে প্রতিবাদ মিছিল করলেন। রেশন দুর্নীতি কাণ্ডে গত পাঁচই জানুয়ারি সন্দেশখালীতে শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি অভিযান চালাতে গিয়ে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের গোয়েন্দারা, আর সেখানেই তাদেরকে প্রহৃত হতে হয়েছিল বেশ কয়েকজন বহিরাগতদের হাতে। অবশেষে ইডির তরফ থেকে একটি অভিযোগ পাওয়ার পর তদন্তে নেমেছিলেন উত্তর চব্বিশ পরগনার বসিরহাট পুলিশ জেলার আধিকারিকেরা। সেই ঘটনায় ন্যাজাট থানায় একটি অভিযোগ দায়ের করে পুলিশ।
এবং এই সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে। এবার বসিরহাট জেলা পুলিশের থেকে এই সাতজনকে নিজেদের হেফাজতে নিল সিবিআই। তবে এই সাতজনের নাম এখনও কিন্তু জানা যায়নি। ধৃত সাতজনকে শনিবার নিজাম প্যালেসে এনে জিজ্ঞাসাবাদ করা হয়। দুপুরে তাদেরকে নিয়ে স্বাস্থ্য পরীক্ষার জন্য জোকার ইএসআই হাসপাতালে নিয়ে যায় সিবিআই। সিবিআই সূত্রের খবর, গ্রেপ্তার হওয়া এই সাতজন প্রথম পর্বে পুলিশের কাছে যে বয়ান দিয়েছিল তা এবার মিলিয়ে দেখতে চান সিবিআই তদন্তকারী আধিকারিকেরা। এই সাতজনকে রাজ্য পুলিশের গোয়েন্দা বিভাগ কিভাবে এবং কোথা থেকে গ্রেপ্তার করেছে সেই বিষয়ে রাজ্য পুলিশ সূত্রে কোনো খবর এখনো পর্যন্ত জানা যায়নি। রাজ্য পুলিশের গোয়েন্দা বিভাগের খবর, গত পাঁচই জানুয়ারি শেখ শাহজাহানের বাড়িতে যখন তল্লাশি অভিযান চালানো হচ্ছিল, সেই সময় কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিকদের ওপর আক্রমণের ঘটনার সময় এই সাতজন ঘটনাস্থলে উপস্থিত ছিল। এলাকার সিসিটিভি ফুটেজ দেখে এই সাতজনকে চিহ্নিত করেছিল রাজ্য পুলিশের গোয়েন্দা বিভাগ। সিবিআই সূত্রের খবর, সন্দেশখালীর শাহজাহানের বিরুদ্ধে রয়েছে একাধিক অভিযোগ। এলাকার বাসিন্দারা অভিযোগ করেন, বিঘার পর বিঘা জমি কেড়ে নেওয়া, ভেড়ি দখল এবং নারী নির্যাতন চালাতো শাহজাহানেরা। তার প্রতিবাদ দফায় দফায় আগুন জ্বলে ওঠে সন্দেশখালীর বিভিন্ন প্রান্তে। অশান্তির মাঝে গত উনত্রিশে ফেব্রুয়ারি ভোর রাতে গ্রেপ্তার হয় শাহজাহান। লোকসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণা হয়ে গেল। পশ্চিমবঙ্গের প্রথম ভোট গ্রহণ উনিশে এপ্রিল। গতবারের মতন এবারও বাংলাতে হবে সাত দফায় লোকসভা নির্বাচন। বাংলা, উত্তরপ্রদেশ ও বিহার এই তিন রাজ্যে মোট সাত দফায় হবে নির্বাচন। শনিবার নির্বাচন কমিশনের দিন ঘোষণার সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেল গণতন্ত্রের সবচেয়ে বড় উৎসব। আজ তারই ঢাকে কাঠিও পড়ে গেল। এই দিন দিল্লির বিজ্ঞান ভবনে অন্য দুই নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার এবং সুখবীর সিংহ সান্ধুকে নিয়ে ভোটের দিনক্ষণ ঘোষণা করলেন মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার। এক নজরে বাংলার ভোট গ্রহণ। উনিশে এপ্রিল প্রথম দফা, সেদিনটা হবে শুক্রবার, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি। ছাব্বিশে এপ্রিল শুক্রবার দ্বিতীয় দফা, রায়গঞ্জ, বালুরঘাট ও দার্জিলিং। সাতই মে মঙ্গলবার তৃতীয় দফা, মালদা উত্তর ও মালদা দক্ষিণ, মুর্শিদাবাদ ও জঙ্গিপুর। তেরোই মে সোমবার চতুর্থ দফা, বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বোলপুর, বীরভূম, বর্ধমান, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর ও আসানসোল। কুড়ি মে সোমবার পঞ্চম দফা, শ্রীরামপুর, ব্যারাকপুর, বনগাঁ, হাওড়া, উলুবেড়িয়া, হুগলি ও আরামবাগ। পঁচিশে মে শনিবার ষষ্ঠ দফা, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, কাঁথি, তমলুক, বিষ্ণুপুর, মেদিনীপুর ও ঘাটাল। পয়লা জুন শনিবার সপ্তম দফা, দমদম, বারাসাত, বসিরহাট, ডায়মন্ড হারবার, মথুরাপুর, কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ, জয়নগর ও যাদবপুর।